নমস্কার, আমার নাম রাহুল চন্দ। আপনারা সবাই দেখরা TIK-360 YouTube channel. বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে হইবা যে যদি আপনারা ইউপিআই রিলেটেড কোনো ফ্রডের শিকার হন বা যদি আপনারা ইউপিআইতে কোনো ভুল পেমেন্ট করে দিছইন, এটার কমপ্লেন কিভাবে রেজিস্টার করবা এবং আপনারা কমপ্লেন রেজিস্টার করানির পরে টাকাটা ফিরিয়া পাইবা বা রিফান্ড করতা পারবা। তো বন্ধুগণ, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, মিস করবা না, ভিডিওটা স্কিপ না করিয়া সম্পূর্ণ ভিডিও দেখি নিন। কিভাবে UPI FRAUD বা কোনো যদি ভুল ট্রানজ্যাকশন আপনারা করিলেন, এটার কমপ্লেন রেজিস্টার করতা পারবা এবং টাকাটা আপনারা ব্যাক পাইবা, মানে রিফান্ড কিভাবে করতা পারবা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখিয়া নেন। বন্ধুগণ, আপনারারে কই দিই, এটার লাগি কমপ্লেনটা রেজিস্টার করার দুইটা পদ্ধতি আছে। ফার্স্ট হলো গিয়া ফোন করি আপনারা রেজিস্টার করতা পারবা, 2 নম্বর একটা ওয়েবসাইটের থ্রুতে গিয়া আপনারা এটারে কমপ্লেনটা রেজিস্টার করতা পারবা। তো ফার্স্টে আপনারা কি করুন, ফোন নাম্বারটা দেখিলেন, এই যে নাম্বারটা আমি স্ক্রিনে দেখতা পাইরা, এই নাম্বারটা ফোন করিয়া আপনারা কমপ্লেন রেজিস্টার করাইতা। ডিটেলস দিতে লাগবো, যেমন ট্রানজ্যাকশন আইডি, আপনার নাম, এরপরে আপনার আইডি, কত টাকা ট্রানজ্যাকশন করছেন, কোন ডেটে, এইসব কিছু দেওয়ার পরে আপনার এটার এগেনস্টে কমপ্লেন রেজিস্টার হয়ে যাব। যদি এটা কোনো ক্ষেত্রে যদি ফোন ঢুকে না বা আপনারা কমপ্লেন রেজিস্টার করাইতে পারে না, তাহলে 2 নম্বর যেটা পদ্ধতিটা আপনারা কইয়া দিই, সিম্পলি আপনারা কি করবা, গুগল বা ক্রোম ব্রাউজারটা ওপেন করবা। ওপেন করার পরে আপনারা সিম্পলি লিখে দিবা NPCI, লিখিয়া সার্চ ক্লিক করে দিবা। সার্চ করার পরে এই যে ফার্স্ট যেটা সাইট আছে, এটাতে আপনারা ক্লিক করবা। ক্লিক করার পরে আপনার সামনে এইরকম ইন্টারফেস খুলিয়ে দিব। সিম্পলি আপনি কি করবা, সাইডে যে থ্রি ডট যেটা অপশন আছে, এটাতে ক্লিক করবা। এটা ক্লিক করার পরে আপনার সামনে এইরকম কয়েকটা অপশন খুলে আইব। সিম্পলি আপনি কি করবা, কাস্টমারও ক্লিক করবা। ক্লিক করার পরে আপনার সামনে আবার এরকম ইন্টারফেস খুলে আইব। এখানে অনেক অপশন দেখতে পারবা। এখানের মধ্যে ওই যে অপশন যেটা আছে, UPI complain যেটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আইব। এখানের মধ্যে আপনারা কি করতে হইব, জায়গাতে আপনার কিছু ডিটেলস ফিল করতে লাগবো, ওই যেটা আপনারা ফ্রড হইছে বা যদি ভুল ট্রানজ্যাকশন করিয়া থাকইন, এটার কিছু ডিটেলস ভরতে লাগবো। যেমন সব থেকে প্রথম আপনার কমপ্লেন টাইপটা সিলেক্ট করতে লাগবো। তারপরে 2 নম্বর দেখতে পারবা রিলেটেড এই ডিটেলস আপলোড করা লাগবো। 3 নম্বর দেখতে পারবা পরে আপনারা কিতার লাগি এটার এগেনস্টে কমপ্লেন করা, এটা নিচে লিখতে লাগবো কমেন্টের মধ্যে। পরে এখানের মধ্যে ট্রানজ্যাকশন আইডি, যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এটা ফিল করতে লাগবো, প্লাস কত টাকা ট্রানজ্যাকশন করছেন এটা দেওয়া লাগবো, ইমেল দেওয়া লাগবো। মোটামুটি এখানে যে বেসিক এই ট্রানজ্যাকশন রিলেটেড যে মানে যেগুন রিকোয়ারমেন্ট আছে এগুন ফিল করিয়া নিচে দেখতে পারবা সাবমিটের অপশন আছে, সিম্পলি এটা সাবমিট ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে আপনার কমপ্লেন রেজিস্টার হয়ে যাব। যার পরে আপনারা ফ্রড হোক বা কোনো ক্ষেত্রে যদি ভুল ট্রানজ্যাকশন করিয়া থাকইন, সিম্পলি আপনার এটার এগেনস্টে কমপ্লেন ফাইল হয়ে যাব। যারে আপনারা মানে ফ্রডের শিকার হইন বা ভুলে আপনারা পেমেন্ট দিচ্ছেন, তার পেমেন্টটা হোল্ড হয়ে যাব, তার অ্যাকাউন্টও ঢুকতো না, আপনার হইতো না, বাট হোল্ড হইব। যে সময় আপনার প্রসেসটা কমপ্লিট হয়ে যাব, তারা চেক করবো দেন ঠিক ঠিক ট্রানজ্যাকশন পাইছে নি না না নি। তো কিছু প্রসেস আছে, এটা কমপ্লিট হওয়ার পরে আপনার টাকা আপনার কাছে রিফান্ড হয়ে যাব, মানে ঘুরিয়ে আইব। তো বুঝতে পারছেন যে কিভাবে যদি আপনার লগে কেউ UPI FRAUD করে বা আপনারা ভুল UPI payment করে দিচ্ছেন, কিভাবে এটার এগেনস্টে কমপ্লেন রেজিস্টার করবা এবং কিভাবে আপনারা রিফান্ড বা ঘুরিয়া টাকাটা পাইবা। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেল TIK-360 রে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।